একটু লেট হয়ে গেছে বন্ধুরা, প্লিজ যারা যারা এখনো দেখতে পাচ্ছেন প্লিজ একটু জয়েন হয়ে যাবেন। হ্যালো বন্ধুরা, যারা যারা এখনো প্লিজ দেখতে পাচ্ছেন জয়েন হয়ে যাবেন। একটু লেট হয়ে গেল আমার live এ আসতে আজকে। আপনাদের 10:30 টাইম দিয়েছিলাম, কথা রাখতে পারিনি, আধ ঘন্টা লেট হলো। এই যে আজকে ডিনার করতে একটু লেট হয়ে গেছে। আসতে করো না।
1200 আর 900 যোগ করলে 550 টাকা।
হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি live এ জয়েন হয়ে যান। 11টা 6 বাজে। সুরজিৎ বড়াল হ্যালো। কালকে লেবুটা খেয়ে নেবে, হ্যাঁ?
হুম।
কালকে কমলা লেবুটা খেয়ে নেবে।
হুম।
না, এখন শোবো না, একটু পরে শোবো। পায়ে কালকে প্রচুর জোর লেগেছে আমার, আজকে টিটেনাস দিয়ে এসেছি, জানি না আজকে কী করে ঘুমাবো কে জানে। প্রচণ্ড হাত ব্যথা এখানটা। নরেন্দ্র গয়াল, হাই নরেন্দ্র গয়াল, হ্যালো সবাইকে। কি হয়েছে আসলে, কালকে আমার স্কুটিটা স্ট্যান্ড করতে গিয়ে না আমার নখটা উঠে গেছে, তো সেই জন্য টিটেনাস দিয়ে এলাম, যদি বাই চান্স কিছু হয় ইনফেকশন, তো তার জন্য সেফটি আগে থেকে নিয়ে নিলাম। পাটাও ব্যথা, তার মধ্যে আজকে কর্তামশাই পা আরও টিপে দিয়েছে, কি জানি কি হয়েছে, মাথা হট করে টিপেও দিয়েছে পাটা, ব্যথাও করছে। আর টিটেনাস নিয়েছি, জানি না রাতে কী হয়েছে, ঘুমাবো এই সাইডে তো ফেলে ঘুমাই, আর মনে নেই আমি এই সাইডে হাতেই ইঞ্জেকশন নিয়েছি। দাঁড়ান দাঁড়ান, আমি খাটে বসি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি পায়ের কি অবস্থা। আমি জাস্ট রেডি হয়ে গুছিয়ে নিই, অত সকালে উঠে সব আবার কাজ করতে হবে, ভাল লাগে না। তা বন্ধুরা, আপনাদের সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে? তুমি খেয়েছো? হ্যাঁ, আমার ডিনার কমপ্লিট, এই ডিনার করেই জাস্ট এলাম। ডাল, আলু ভাজা আর হচ্ছে পেঁপের ডালনা হয়েছিল। তা আপনাদের কি কি হয়েছিল বন্ধুরা? কালকে সানডে, কালকে একটা খুব স্পেশাল মেনু বানাচ্ছি, খুব তাড়াতাড়ি তার ব্লগটা চলে আসবে। খুব দারুণ একটা স্পেশাল ব্লগ বানাচ্ছি, আর খুব দারুণ একটা রান্না হচ্ছে নতুন, আমি ফার্স্ট টাইম কালকে ট্রাই করছি। আজকে নতুন একটা রান্না করেছি, কালকেই চলে আসবে মিনি ব্লগটা। আজকে নিরামিষ, ও স্যাটারডে, শনিবার বলে আজকে নিরামিষ। দেখুন কর্তামশাই এসে কত জামা খুলেছে। শীতকালে হাজার একটা জামা গোছাতে হয় আমাকে, অফিসের জামা, মর্নিং ওয়াকের জামা, রাতে আড্ডা মারতে যাবে তার জামা।
আর কি বলবো?
ভুল খুলেছে নাকি?
সব জামা প্যান্ট আমাকে দিয়ে গোছাবে, আসবে ছড়িয়ে ছিটিয়ে সব রেখে দেবে। বাড়িতে কালী ঠাকুর আছে, ওই জন্য নিরামিষ। ও আচ্ছা আচ্ছা, বুঝলাম। তা আমাদের কমেডি ভিডিও দেখা হয় সুরজিৎ? তোমার জন্য আজকে আমি তাড়াহুড়ো করে চলে এলাম, আমি জেরক্সও করলাম না, জেরক্সটা করতাম। কি করে যাবে কালকে মর্নিং ওয়াক ওটা পরে? গেঞ্জি পরে যাবে কালকে, না ব্লু গেঞ্জিটা, চাড্ডি এটা পরবে, বিরক্ত লাগে তোমাকে এত বলতে কেন আমি জানি না। দাদা এই দেখুন দাদা কি করছে দেখুন একবার। এই যে দাদা এই যে বসে আছে, দাদার আর কাজ দেখেছেন দাদা কি করছে? আমাকে দিয়ে কাজ করাচ্ছে, উনি বসে একদম আরামে মোবাইল দেখে যাচ্ছে। দাদা কি কাজ করে? দাদা হচ্ছে একটা হোটেলের ম্যানেজার। কালকে তাহলে এটা পড়তে পড়ে যাও মর্নিং ওয়াকে,
হুম।
এই ব্লু জামাটা, আর তার উপর যেমন হাফ জ্যাকেটটা পরো, হাফ জ্যাকেটটা পরে নেবে। হাফ জ্যাকেট পরো সকালে,
হুম, পড়ি পড়ি না।
কালকে পরে নিও, কেন ওর জামাটা পাতলা তো। তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি হচ্ছে কলকাতায়, নিউ টাউনে। তোমাদের বাড়ি কোথায় সুরজিৎ? সোমবার আবার বিয়ে বাড়ি রয়েছে। রায়গঞ্জ। আচ্ছা রায়গঞ্জ।
তা সুরজিৎ, তুমি কি ডিনার করলে আজকে? নিরামিষ তো বললে, তা কি খেলে?
সোমবার আমরা একটা বিয়ে বাড়ি আছে, একটা বন্ধুর,
হ্যাঁ,
এক বান্ধবীর। আচ্ছা,
আমারও একটা বিয়েবাড়ি রয়েছে। আমি যে কোচিংয়ে টিউশন পড়াই সেখানে এক কালিকের টিচারের আর কি বিয়ে। আমাদের এই লেকটাও নেই, মানে আমার হাজব্যান্ডের নিমন্ত্রণ নেই, আমাদের কোচিংয়ে যারা টিচার ম্যাডামরা রয়েছে, স্যার ম্যাডামরা, তারা যাবে সবাই মিলে। বন্ধুরা, আমার বিয়ের অ্যালবাম কিন্তু চলে এসছে, কারা কারা দেখতে ইচ্ছুক কমেন্টস করুন, তাহলে আমি কিন্তু নেক্সট live এ আমার বিয়ের অ্যালবামটাই লাইভ করব। প্লিজ তাড়াতাড়ি কমেন্টস করবেন যদি দেখতে চান।
ডাল, আলু ভাজা, চপ।
বুঝলাম, ভালো ভালো ডিনার।
তুমি কি দিয়ে খেয়েছো?
ওই তো আমি খেলাম ডাল, আলু ভাজা, আর বললাম পেঁপের ডালনা।
তুমি লাইভ করবে না? হ্যাঁ, তুমি লাইভ করবে না কেন? ইনকাম হয়ে গেছে বলে?
কি?
ইনকাম হয়ে গেছে বলে
তুমি নিজের মতন করলে আমি কি করবো আর বলো না।
বল, কি সব কথাবার্তা, আমি নাকি বলি না।
একটা কথা বলবো,
হ্যাঁ হ্যাঁ বলুন, ভালো কমেন্টস হলে ডেফিনেটলি রিপ্লাই দেবো। তোমার দুটো জামা প্যান্ট রয়েছে, ইস্ত্রি করতে হবে, এখন তো হবে না, হাত ফাত ব্যথা।
তোমাদের বেবি হয়েছে?
<laughs> না না না, আমাদের এখনো বিয়ের 1 বছরই হয়নি, আমাদের সবে বিয়ের 10 মাস হয়েছে, আর 2 মাস পরেই আমাদের অ্যানিভার্সারি।
তোমাকে দিয়ে দাদা এত কাজ কর।
না না, জাস্ট মজা করছিলাম, আমাকে দিয়ে তো কাজ করায় না, এমনি ঘরটা গোছাতে ভালোই লাগে, ঘর এলোমেলো হলে ভাল লাগে না ঠিক। কেন ঘর এলোমেলো থাকলে সকালে উঠে গোছাতে হবে, রাতেই গুছিয়ে শুই, তাহলে সকালে উঠে অতটা চাপ হয় না। সকালে উঠে পড়াতে যেতে হয়, যদিও বা কালকে সানডে, অবশ্য কালকে সানডে হলে হবে, কালকে এটা কিন্তু স্পেশাল আমাদের বাড়িতে মেনু হচ্ছে, ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে, তো তার ব্লগ ডেফিনেটলি আসবে আপনাদের কাছে।
তাড়াতাড়ি পা দেখি।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, আমি জাস্ট হয়ে গেছে। বন্ধুরা কোথায়, তাড়াতাড়ি live এ জয়েন হন। আপনারা তো কথাই বলছেন না, জয়েন হচ্ছেন কিন্তু কেউ কমেন্টস করছে না, তো আমি তো বুঝতে পারছি না আপনারা কোত্থেকে দেখছেন, কারা কারা দেখছেন। প্লিজ তাড়াতাড়ি কমেন্টস করুন। কেন সুরজিৎ, আমার পা দেখা হয়ে গেলে কি ঘুমাতে যাবে নাকি লাইভটা বন্ধ করে দেবে? হ্যাঁ আছে, বাইরে মানে ডাইনিংয়ে রয়েছে, বসে আছে, ডিনার করছে। শ্বশুর শাশুড়ি, আমি আর হাজব্যান্ড, ছোট্ট ফ্যামিলি। যদিও আমাদের অনেক বড় ফ্যামিলি। আমার শ্বশুর ছোট ভাই, এর আগে আরও 5 ভাই রয়েছে দেশে, বসিরহাটে। আমার শ্বশুর কাজের সূত্রে কলকাতায় আসে, মানে এরা তো ঘোষ, তো দুধের মানে বিজনেস ছিল, তো সেই সূত্রে বাবা কলকাতায় আসে। দাঁড়ান দেখাচ্ছি পা। সরো দেখি।
Rahul Das, hi hi Rahul. এই যে দেখুন পায়ের অবস্থা, এই যে বোরোলিন লাগিয়েছি, পুরো নখ উঠে গেছে এখান থেকে, ভেতরটা পুরো ফাঁকা হয়ে গেছে বলে বোরোলিনটা ঢুকিয়ে রেখেছি। পুরো এতটা নখ ঠোক উঠে গেছে। কালকে তো প্রচুর ব্লিডিং হচ্ছিল, পুরো পাটা ফুলে গেছে অনেকটা। এই যে বোরোলিন লাগানো আছে, বেটাডিন লাগানো আছে। প্রচুর ব্যথা পাটা। এই যে ভেতরটা পুরো বোরোলিন ঢুকে রয়েছে, পুরো উঠে গেছে। দেখলেন কি অবস্থা, পুরো খারাপ হয়ে গেছে। কালকে রাতে ঘুমাতেই পারিনি, কালকে এত ব্যথা করছিল। আজকে ব্যথা করছে না, মানে হাঁটলে একটু হালকা ব্যথা। এই যে তার মধ্যে কর্তামশাই করেছে, নখটা টিপে দিয়েছে, ভেবেছে বোরোলিন লাগানো, কি জানি না কি মনে হচ্ছে বোরোলিনটা বার করে দিয়ে বলে টিপে দিয়েছে নখটা। আবার রাতে ভালো করে মুছে টুছে আবার বোরোলিন লাগিয়ে ঘুমাতে হবে। কেমন না জল লাগলে ভেজা ভেজা হয়ে গেছে জানো তো, জল দিচ্ছি তো কেমন একটা ভেজা ভেজা হয়ে রয়েছে নখটা, শোকাচ্ছে না।
হুম। কি?
দেখো দেখো নখগুলো সব বাকি শুয়ে দেখো, ধরো এখানটা, বুঝতে পারছো।
হাত দিয়ে হবে, দু একদিন সময় লাগবে, হুট করে হয় না।
ভীষণ ব্যথা পাটা। হ্যালো দাদা, আসুন আপনি। দাদা আজকে রাগ করেছে।
তো ক্ষমতা নেই সব রাগ করে।
আমি তো রাগ করি?
হুম।
কিসে রাগ করি? হ্যাঁ ব্যথা পাটা। তো আমাদের শর্ট ভিডিও কেমন লাগে সবার? না, আজকে দাদার ফোনে লাইভ করার কথা ছিল, দাদার ফোনে লাইভ না করে আমি, মানে দাদা তো ফেসবুকটা চালায় আর আমরা ইউটিউবটা চালাই, মানে আমি ইউটিউবটা চালাই। তো দাদা ফেসবুক ইউটিউব না হয় আমি, মানে ফেসবুকে সরি লাইভ না বসে আমি ইউটিউবে বসে গেছি। তাই দাদার আজকে মন ভালো নেই। না, এমনি ভালো আছে, ভালো নেই তা নয়। রায়গঞ্জটা কোথায় যেন? রায়গঞ্জ নামটা খুব শোনা, বাট কোথায় বলুন তো? বলছি দাদাই কোথায়, দাদাকে কথা বলতে বলেন। আসুন দাদা,
ব্যথা করছে।
আসুন আসুন।
ভালো লাগছে না, বুঝে ঘাড় ব্যথা করছে, ঘাড় ব্যথা করছে গো,
উঠে বসলে ঘাড় ব্যথা কমে যাবে।
ভালো লাগে না, কথা বলো না তুমি।
দাদা আজকে কথা বলার ইচ্ছা নেই, দাদা আজকে ঘাড় ব্যথা। উত্তর দিনাজপুর, আচ্ছা উত্তর দিনাজপুর। হ্যাঁ, রায়গঞ্জ নামে সেখানে শোনা, বাট কোথায় ঠিক মনে পড়ছিল না। উত্তর দিনাজপুর। দাদা এখন শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে, দাদার ঘাড়ে লেগেছে, দাদাকে ওষুধ খাইয়ে দেন। বুঝতে পেরেছি, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট। এইটুখানি জানি যে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট। বলছি কি শুনো, কি বলছি, মানে কি বলছেন? আজকে লেট হয়ে গেছে আসতে, সবাই যেন ঘুমিয়ে পড়েছে। ওকে, ফোনে চার্জ নেই তো টাটা। আমি আর কিছুক্ষণ থাকবো, আজকে কেউ লাইভে নেই। ওকে, যখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনে ক্লিক করে রাখুন, তাহলে নেক্সট বার যখন আমি লাইভে আসবো তো তখন আপনারা জানতে পেরে যাবেন।
কখন কখন লাইভে আসো? আমি মোটামুটি 3 দিন 4 দিন বাদে বাদে লাইভে আসি। আজকে শনিবার তো মোটামুটি আমি মঙ্গলবার কি বুধবার নাগাদ আবার লাইভে আসবো। সোমবারে বিয়ে বাড়ি আছে, হবে না। মঙ্গলবার কি বুধবার দিনকে লাইভে আসবো। তার আগে আমি লাইভে মেসেজ দিয়ে দেবো আর কি। আমি পোস্ট করে দিই লাইভে আসলে, মানে আগে তো দিতাম না, এখন দিই, সেটা জেনে যাবেন। একটুখানি চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব আর ফলোটা করে রাখুন, তা দেখতে পাবেন। তো টাটা, গুড নাইট। আমি একটু পর লাইভটা বন্ধ করে দেবো, আজকে কেউ নেই, সবাই ঘুমিয়ে পড়েছে আজকে। আমি দেরি হয়ে গেছে আজকে, আমারই প্রবলেম, আমারই দোষ। শুধু রাতে? হ্যাঁ হ্যাঁ, আসলে সকালবেলা টাইম পাই না, রাতেই ডিনার করে এসেই বসি, সকালে টাইম থাকে না। সকাল থেকে টিউশন পড়ানো, তারপর একটা ঘরের কাজও আছে, রান্নাবান্না আছে, আবার বিকালে টিউশন পড়ানো, এই কর্তামশাইও থাকে না, মানে আমার হাজব্যান্ডও থাকে না। তো তারপরে ও আসে, আমি আসি, দুজনে বসে লাইভ করি। আজকে ওর ঘাড়টা ব্যথা বলে শুয়ে পড়েছে। কী দেখছো? কী দেখছো?
কিছু না, আমি শিখছি কিছু।
দরকার নেই, পারবো না। একদম, thank you Surajit. কিসের স্মেলিং ভালো লাগে? বেকার।
ইয়ে কৌশিকের পায়খানা হয়, আর ইসে ভুসি গেলেই পায়খানা হয়, না খেলে আর হয় না। বলে খালি সকালে হবে, আবার বেলায় হবে, মানে তুলে আর হয়, মানে কোষ্ঠকাঠিন্য হয়ে যায়।
তুমি নিচু বালিশে শো, বুঝলে, চাদরে শো। আমি তো রোদে দিয়েছি যদিও বালিশ আজকে যদি।
তবে দুদিন অনেক সমস্যা হয় না, আমার দায় একবারে হবে দাঁড়াচ্ছে
দাদাকে বল তোমার দাদা দাদা ঘুমিয়ে কাত। আশা করি আজকে ব্যথা করবে না, টিটেনাস নিয়ে নিয়েছি।
কি হচ্ছে? দুজন তিনজন দেখছে আজকে। লেট হয়ে গেছে,
হুম।
লেট হয়ে গেছে।
তো বন্ধুরা আর তো কেউ নেই, আজকের মতো লাইভটা এখানে এন্ড করছি। পায়ে ব্যথা, বেশি আর কথা বলছি না। তো সবাইকে টাটা আজকের মতো, গুড নাইট। সবাই খুব ভালো থাকবেন। যারা লাইভে এসছেন বা কমেন্টস করেছেন, যারা কমেন্টস করেন তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ এইভাবে আপনাদের সাপোর্ট করে যাবেন। তো আজকের মতো টাটা। পা দেখাচ্ছে লাইভে, তো টাটা সবাইকে। এখানে এসে লাইভটা এন্ড করলাম। সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা এখন যারা করেননি সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।
চল বন্ধ করে দেবো। কি করবো রাত দুপুরে?